Press the subscribe button, নাহলে কিন্তু ভূতে ধরবে।
নমস্কার, 221B ভূত প্রেত থেকে বলছি প্রত্যয়, আর আমার সাথে আছে সুমিতেন্দ্র। হ্যাঁ, আপনারা এখন সানাইয়ের বাজনা শুনতে পাচ্ছেন, কারণ বাড়ির পাশেই বিয়ে বাড়ি, আর আমিও একটু পরে যাব, ড্যাং ড্যাং করে খাবো, নাচবো। তার আগে একটু আপনাদের সাথে আড্ডা মেরে নিই। আজ আপনারা শুনবেন সুকান্ত দাসের কলমে গভীর রাতে আমবাগানে। আচ্ছা, যেটা বলি, আজ থেকে প্রত্যেক মঙ্গল আর শনিবার ঠিক রাত 11টায় আপনারা শুনতে পারবেন 221B ভূত প্রেতের বিভিন্ন ভৌতিক ও অলৌকিক গল্প। আচ্ছা, আপনারা জানান কোথা থেকে শুনছেন, কিভাবে শুনছেন। তাহলে দেরি না করে শুরু করছি আমাদের আজকের গল্প। আমাদের পূব পাড়ার আমবাগানে গরমকালে রাতের বেলা শুধু আমরা নয়, অনেকেই যায়। যেদিন বিকেলের দিকে ঝড় বৃষ্টি হয়, সন্ধ্যার পর বৃষ্টি থামলে যদি তার আগেই ঝড় থেমে যায়, তখন পূব পাড়ার আমবাগানে যেতে পারলে অনেক আম পাওয়া যায়। তবে মা আমায় রাতের বেলা ঘর থেকে বের হতে দেয় না। মা রাতের বেলা ঘর থেকে বেরোবো শুনলেই বলে, ওরে এই রাতের বেলা ঘর থেকে বেরিয়ে কোথায় যাচ্ছিস? যাস না, যাস না, এই গরমের সময় হাওয়া খেতে ব্রহ্মদত্তি বেরোয়। মা অমনি কথায় কথায় ব্রহ্মদত্তি, শাকচুন্নি, পেতনি আরও কত কি ভূতের কথা বলে, সেসব মনেও থাকে না। তবে রাতের বেলা যখন ঘর থেকে বেরিয়ে বাইরে যাবার সময় হয়, ওই যখন ছোট বাইরে পায় আর কি, তখন কিন্তু মায়ের বলা কথাগুলো সব মনে পড়ে যায়। মনে হয় দরজা খুললেই দেখতে পাব বাইরে বারান্দার কাছে কে যেন চুপ করে দাঁড়িয়ে আছে আমার জন্য। আর আমি বাইরে বেরোলে না কি সুরে বলবে,
কে রে, ওটা ভূত নাকি? আয়, বেরিয়ে আয়।
সে যাই হোক, আমি আজ কিন্তু পূব পাড়ার আম বাগানে যাবই। আজ বিকেল থেকেই ঝোড়ো হাওয়া দিয়েছে, বৃষ্টি হয়নি। এমন ঝড়ে অনেক আম পড়বে নিশ্চয়ই। এতক্ষণে লালু রতন কানাই ওরা চলে গেছে। আমি তাড়াতাড়ি না করলে ওরা নিজেরাই সব আম নিয়ে নেবে, আর আমি কিচ্ছু পাব না। মা রান্নাঘরে কি একটা করছিল, মাছ ভাজার গন্ধ অনেকক্ষণ ধরেই পাচ্ছিলাম। বিছানার উপর বইটা বন্ধ করে রেখে তাড়াতাড়ি দরজার বাইরে বেরিয়ে এলাম। তারপর আর এদিক ওদিক না তাকিয়ে ছুটতে ছুটতে যেতে লাগলাম পূব পাড়ার দিকে।
বাগানে এসে কিন্তু অবাক হয়ে গেলাম, কেউ কোথাও নেই। আজকে তাহলে লালু, রতন, কানাইরা কি আসেনি? হয়তো আমি আসার আগেই ওরা সব আম নিয়ে চলে গেছে। অন্ধকার হয়েছে বটে, কিন্তু চাঁদের আলো আম গাছের ফাঁক দিয়ে এসে পড়েছে। এই বাগানটা কাদের তা কেউ জানে না। একটা লোক মাঝে মাঝে বাগানে ঘুরে বেড়ায় দিনের বেলাতে, তাই তখন এদিকে আসা যায় না। রাতের বেলা অনেকেই এই বাগানের দিকে আসে না। কিসের ভয়ে আসে না তা কেউ জানে না। আমার বাবু ওসব ভয় টয় নেই। বাবা তো সবসময় বলে ওসব ভূত টুত নাকি কিছুই হয় না, ওসব মানুষের মনের ভুল। তাই বাবার জন্যই হয়তো ভয় আমি খুব একটা পাই না। নিজের মতোই এগিয়ে গেলাম আম গাছের তলায় আম কুড়োতে। চারিদিকে কত আম পড়ে রয়েছে, কিন্তু ব্যাপারটা কি হলো? লালু ওরা কি সত্যি আসেনি নাকি? নিশ্চয়ই পড়তে বসেছে, তাই একটু পরেই ওরা আসবে। আর অপেক্ষা না করে আমি আম কুড়োতে চলে গেলাম। এখনো মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, আর হাওয়ার ধাক্কায় আম গাছের ডাল সরসর করে উঠছে। অন্ধকারে ওই একটাই ভয়, সাপে যদি কামড়ায়। আমি নিজের মতোই আম কুড়োতে লাগলাম। বাড়ি থেকে বের হওয়ার সময় কিছু একটা নিয়ে আসা দরকার ছিল, না হলে এত আম নিয়ে যাব কি করে? তাছাড়া জামা কাপড়ের নোংরা লাগলে মা দেখলেই বুঝতে পেরে যাবে। আমি এদিক ওদিক থেকে আম কুড়িয়ে জঙ্গলের মধ্যে এক জায়গায় জড়ো করে রাখতে লাগলাম। দেখতে দেখতে কিন্তু অনেকগুলো আম জড়ো হয়ে গেল। যতই কুড়োই আম আর শেষ হয় না। আজ হলোটা কি? এত আম এলো কোথা থেকে? এর আগে আমরা সবাই মিলে আম কুড়িয়েও কখনোই এত আম জোগাড় করতে পারিনি। গাছের সব আম পড়ে গেল নাকি? কথাটা ভাবতে ভাবতে হঠাৎ মাথার কাছে কি যেন একটা ঠেকল। চমকে উঠলাম। ওরে বাবা, এখানে তো কোনো গাছের ডাল থাকার কথা নয়। মাথাটা উপরের দিকে তুলতে যাব, হঠাৎ করেই চাঁদের অল্প আলোয় দেখতে পেলাম আমার ঠিক মুখের সামনে ঝুলছে একটা বড় মোটা পা। সেই পায়ের সাদা সাদা নখগুলো এই আধো অন্ধকারের মধ্যেও যেন চকচক করছে। এত বড় বড় নখ কোনো মানুষের হয় নাকি? তাছাড়া এত বড় পা কোনো মানুষের হয় বলে তো আমি জানতাম না।
পায়ের পাতার একটু উপর থেকে কালো লোম শুরু হয়েছে। আমার সামনে পাটা অল্প অল্প দুলছে। আমি দৃশ্যটা দেখে ভয় পেয়ে গেলাম। আস্তে আস্তে মাথাটা উপরের দিকে তুলতেই বুঝতে পারলাম ওই মোটা বড় পা আসলে যার, সে একটা ধুতি পরে বোধহয় গাছের ডালে বসে রয়েছে। মাথাটা আরেকটু তুলতে যাব, ঠিক তখনই উপরের দিক থেকে আরও একটা পা নেমে এসে আগের পায়ের পাশে দুলতে লাগল। আমার মাথা তোলা আর হলো না। ওপর থেকে একটা গরম নিঃশ্বাস ভেসে আসছে নিচের দিকে। অত বড় বড় দুখানা পা যার, তার গোটা শরীরটা যে কত বড় হতে পারে সেটা ভেবেই আমি ভয়ে একবার কেঁপে উঠলাম। ঠিক তখনই ওদিক থেকে কাদের যেন গলার শব্দ শুনতে পেলাম। গলার শব্দ শুনতে পেয়ে আমার মনের সাহসটা যেন ফিরে এলো। মাথাটা সামনের দিকে তুলতেই দেখলাম কোথায় দুটো বড় বড় সেই পা, কোথায় সেই লোকটা যাকে না দেখে আমি এতটা ভয় পেয়েছিলাম। অন্ধকারে কি দেখতে কি দেখে ফেলেছি। আমার হাত পা কিন্তু ভয়ে কাঁপতে শুরু করে দিয়েছিল। মুখে জোর করে একটা সামান্য হাসি আনার চেষ্টা করলাম। তারপর হাতের দুটো আম নিয়ে পেছনের দিকে যেই ঘুরেছি, দেখতে পেলাম ঠিক যেখানে আমি আমগুলো জড়ো করে রেখেছি সেখানে ইয়া লম্বা কে যেন একটা দাঁড়িয়ে রয়েছে। শুধু দাঁড়িয়ে রয়েছে নয়, ঝুঁকে পড়ে আমার আমগুলো যেন দেখছে, কিন্তু তার মাথা দেখা যাচ্ছে না। লম্বা এসে আম গাছের উঁচু ডালটার কাছাকাছি হবে। একটা হাসির শব্দ শুনতে পেলাম। ততক্ষণে দূর থেকে আসা সেই শব্দগুলো কেমন যেন অদ্ভুতভাবে চিৎকার করে উঠছে, আর কে যেন চেঁচিয়ে বলে উঠল,
ওরে বাবা, ভূত ভূত, পালা পালা।
আমার ততক্ষণে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার জোগাড়। হাতের দুটো আম ফেলে কোনো রকমে যেদিকে চোখ গেছিল সেদিকে দৌড়াতে শুরু করেছি। কতক্ষণ দৌড়েছিলাম ঠিক মনে নেই। বাড়ির কাছে এসে জ্ঞান হারাই। তবে আমার মনে আছে ওই দুটো বড় বড় পায়ের মানুষটাকে আমি ঠিক গলা পর্যন্ত দেখতে পেয়েছিলাম। তার মাথাটা ছিল আম গাছের সবুজ কালো পাতার একদম আড়ালে অনেকটা উপরে। মাথা দেখতে না পেলে আন্দাজ করেছিলাম তার দুটো উজ্জ্বল লাল রঙের জলজলে চোখ রয়েছে।
তারপর আর কোনোদিন অন্ধকার নামলে সেই পূবের আমবাগানে আমি কোনোদিনই যাইনি।